এটা বাংলাদেশের স্ক্রিন হতেই পারে না।
Looks, beard, like, comment and
subscriber করতে ভুলবেন না, Subscribe এনে।
দেখো next. Okay, hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আর আজকে আমাদের সাথে রয়েছে আমাদের নতুন গেস্ট।
আমি আছি শোভা রহমান।
তো আজকে আমরা করব শাকিব খানের নতুন সিনেমা বরবাদের টিজার রিয়াকশন। তো বেসিক্যালি টিজারটা আমি দেখেছি, বাট ও দেখেনি। তো আজকে সে আমাদের সাথে টিজারটা দেখবে। তো চলুন দেরি না করে টিজারটা শুরু করা যাক। স্টার্ট। Use headphone.
আমার মা হয়ে লজ্জা হয়। আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
কোয়ালিটি দেখছো, কোয়ালিটি কিন্তু জোস, মানে ইয়া সিনেমাটিক, মানে হচ্ছে ফিলটা অনেক সুন্দর।
একদম অস্থির।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ওয়াও,
আপনার ছেলে একটা জানোয়ার।
এই ভয়েসটা আসলে কার?
সাইলেন্স। ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
অস্থির, এটা অবশ্যই প্রিয়তমা আর রাজকুমার থেকে অনেকটা ভালো,
দেখো লুকসটা দেখো,
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
একদম সব ছাড়িয়ে যাবে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
এদিকে
খুবই ভালো লাগছে আগের চেয়ে এখানে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই ভয়েসটা কে, ওয়েট ওয়েট ওয়েট, এটা কে বলো?
এটা কে? এটা আমি চিনি যে যিশু সেনগুপ্ত হবে এটা। ও তো একদম পুরাই ফাটিয়ে দিয়েছে।
সে
এই জিল্লু, মালদে।
এই সিনটা দেখো,
ওয়াও, এটা বাংলাদেশের স্ক্রিন হতেই পারে না,
লুকস, বিয়ার্ড দেখছো?
একদম সবকিছু মিলে একদম পারফেক্ট।
ওয়েল, তো কেমন লাগলো? আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগছে। আমি সেকেন্ড টাইম দেখলাম, তারপরেও মানে প্রত্যেকটা সিন, বিশেষ করে শাকিব খানের লুকস, লুকস কেমন লাগছে সেটা বলো।
লুকস তো একদম বলার বাহিরে, আগের যে দুইটা ছিল সে দুইটা একদমই ছাড়িয়ে গেছে। আমি ফার্স্ট টাইম দেখেছি, তারপরে আমার কাছে মানে খুবই খুবই ভালো লেগেছে।
বিশেষ করে শেষের যে লুকসটা,
হ্যাঁ, তারপর হচ্ছে যে ভয়েস টোনটা, সেটাও হচ্ছে অনেক সুন্দর, আগেরগুলো হচ্ছে খুবই ভালো হবে, এক কথায় অসাধারণ।
হ্যাঁ। তো আশা করতেছি যে এই সিনেমাটা, মানে বরবাদ সিনেমাটা, মানে তুফানকেও ছাড়িয়ে যাবে বিজনেসের দিক থেকে, এবং সেটা হবে কারণ হচ্ছে ঈদে আমরা জানি শাকিব খানের সিনেমা খুব ভালো বিজনেস করে। এবার দেখার বিষয় যে সিনেমাটা কেমন হয়। টিজারটা কিন্তু মানে এক কথায় দুর্দান্ত ছিল। দেখার বিষয়,
মোটামুটি একটা ধারণা চলে এসেছে ইতিমধ্যে, কোন কোন জিনিস নিয়ে আর কি হতে পারে সিনেমাটা।
হ্যাঁ, মানে একটু সাইকো, বড় লোক মানে ডন, বাবা হচ্ছে ডন, হচ্ছে সাইকো, এবার হচ্ছে একজনকে ভালোবাসে, হয়তো ওইখানে তার সাথে কিছু হয়, গল্পটা এরকম হইতে পারে যে হয়তো বা নিতুর সাথে কিছু হবে, যার কারণে শাকিব খান সব বরবাদ করে দেবে, এরকম কিছু একটা হইতে পারে।
হ্যাঁ, অনেকটা এরকম টাইপের হবে। হ্যাঁ হ্যাঁ, নিতুর জন্য পরবর্তীতে যা যা করা সেটা নিয়ে হচ্ছে। হ্যাঁ,
যেহেতু আমরা দেখতে পাচ্ছি কিন্তু পেপারস অনেক লেখালেখি হচ্ছে, ঠিক আছে, আর শাকিব খানকে খারাপ ভাবে দেখাইছে বিষয়টা এরকম না, হয়তো বা খারাপ করবো অন্য কেউ, বাট এটা জাস্ট টিজারে তারা ইন্ট্রোডাকশন মানে এরকম ভাবে দিছে আর কি। দেখা যাক সিনেমাটা কেমন হয়। টিজারটা কেমন লাগছে?
যেটা তো খুবই ভালো, এক কথায় সবকিছু মিলিয়ে অসাধারণ, জাস্ট দুর্দান্ত।
আমার কাছেও ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.